অনেক সময় আমাদের যুদ্ধ বাইরে নয়, ভেতরে চলে। করব কি করব না, থাকব না ছেড়ে দেব, এই দ্বন্দ্বেই মানুষ হারিয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ঠিক এই প্রশ্নটাই করেছিলেন অর্জুন। তিনি বলেছিলেন, আমি কি কর্ম করব, না সবকিছু ত্যাগ করে সন্ন্যাস নেব? কৃষ্ণ মৃদু হাসলেন। তিনি বললেন, কর্মযোগ আর সন্ন্যাস দুটো পথই মুক্তির দিকে যায়, কিন্তু নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ। কারণ দায়িত্ব থেকে পালালে মুক্তি নয়, বরং আরও বন্ধন জন্মায়। কৃষ্ণ বুঝিয়ে দিলেন, জ্ঞানী মানুষ সেই যার মন জল ছুঁয়ে না দেখা পদ্মপাতার মতো অছোঁয়া থাকে। এখানেই আসে আসল মোড়। ত্যাগ মানে সংসার ছেড়ে পালানো নয়, অহংকার আর আমি আমার ভাবনাকে ছেড়ে দেওয়া। কৃষ্ণ বলেন, শত্রু কখনো কর্ম নয়, শত্রু হল বাসনা। যতক্ষণ বাসনা তোমাকে টেনে নিয়ে যাবে, তুমি কখনো স্বাধীন হতে পারবে না। আর যেদিন ফলের আশায় নয়, শুধু কর্তব্যবোধে কাজ করবে, সেদিনই তুমি অদম্য হবে। মুক্ত আত্মা সুখ দুঃখ, বন্ধু শত্রু, সোনা পাথর সবকেই সমান দৃষ্টিতে দেখে, কারণ সে নিজের শান্তিকে বাহিরে খোঁজে না, নিজের ভিতরে ধরে রাখে। কৃষ্ণ আরও বলেন, শান্তি আসে দায়িত্ব ত্যাগ করে নয়, দায়িত্বকে ভক্তিতে রূপান্তরিত করে। তুমি দুনিয়া ছেড়ে যেতে হবে না ঈশ্বরকে পেতে, তোমাকে শুধু ছাড়তে হবে সেই ভ্রম যে তুমি সবকিছু নিয়ন্ত্রণ করো। সত্যিকারের মুক্তি হল অহংকারহীন কর্ম, প্রত্যাশাহীন ভক্তি আর নির্ভীক সমর্পণ। এই হল গীতা অধ্যায় পাঁচের চূড়ান্ত জ্ঞান। জগতে থেকেও জগতের মালিকানা ত্যাগ করো, তাহলেই মুক্তি। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন।